তো এবছর সরস্বতী পুজোয় নিজের জন্য চুজ করেছিলাম এই ব্লু কালারের শাড়িটা, আর আমার শাড়ির ম্যাচিং করে রেখেছিলাম ইন্দ্রর এই ব্লু কালারের পাঞ্জাবি। তো দুজনেই রেডি হয়ে ফার্স্টে চলে গিয়েছিলাম কলেজে। আর দেখতেই পাচ্ছ কলেজে ভীষণ রকমের একটা ভিড় ছিল। আর শাড়িটা কিন্তু আমার মায়ের দেওয়া, তাই অবশ্যই বলতে হবে কিন্তু যে শাড়িটা পরে আমাকে কেমন লাগছে। আর পরশু থেকে যাদের সঙ্গে দেখা হয়েছে বা যারা আমার ফটো ভিডিও দেখেছো তারা সবাই বলেছো যে হেয়ারস্টাইলটা তোমাদের ভীষণ পছন্দ হয়েছে, তার জন্য অনেক thank you. আর এই হেয়ারস্টাইলটা আমার পার্সোনালি ভীষণ পছন্দের। আর টোটাল চুলের ফুলটা কিন্তু আমার বর লাগিয়ে দিয়েছিল। তারপর কলেজ থেকে বেরিয়ে আরও দু তিনটে স্কুল ঘুরে দেন আমরা আসার সময় একটা ফুলের দোকানে ঢুকেছিলাম। যেহেতু বাঙালি সরস্বতী পূজা আর ভ্যালেন্টাইন্স ডে দুটো একদিনেই পড়েছিল, তাই একদিনই ডাবল ধামাকা। আর আমার আনরোমান্টিক বর আমাকে নিয়ে গিয়েছিল রোজ কিনতে। যাই হোক, বাড়ি আসার পথে আমরা গিয়েছিলাম ইন্দ্রর স্কুলে। স্কুলে থাকাকালীন যেভাবে প্রতি বছর সরস্বতী পুজোয় স্কুলে যাওয়া হতো, স্কুল থেকে পাস আউট হয়ে যাওয়ার পর কিন্তু সেভাবে আর প্রতিটা পুজোতে স্কুলে যাওয়া হয়ে ওঠে না। তো আমরা যতই বড় হই না কেন স্কুলের দিনগুলোকে কিন্তু ভীষণভাবে মিস করি। তো এভাবেই আমাদের সরস্বতী পুজো কাটলো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।